এই ধরনের ছবিগুলো তো বর্তমানে ফেসবুক এবং টিকটকের ট্রেন্ডিংয়ে আছেই, আমরা তো এটা নিয়ে অলরেডি ভিডিও দিয়েই দিছি। যদি আপনি সেটা না দেখে থাকেন, সেই ভিডিও লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে এই ধরনের ছবিগুলো বানায় ফেলতে পারেন। কিন্তু বর্তমানে আরেকটা ছবি ট্রেন্ডিংয়ে চলতেছে, সেটা হচ্ছে এটা। আজকের ভিডিওতে আমরা একদম প্রম্পট সহ কিভাবে ভিডিও বানাইবেন সবকিছু ক্লিয়ার করে দিব আজকের এই ভিডিওতে। তাহলে চলেন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে ফিরি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। একদম প্রথমেই আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমরা ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে আমরা সার্চ করব হচ্ছে টিটি ইমরান। এই যে দেখেন চলে আসছে T T Imran dot blogspot dot com. এটা আমি নিচে লিখে দিতেছি, আপনারা এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পরে আপনাকে সরাসরি এমন একটা সাইটের ভিতরে নিয়ে আসবে। একদম প্রথমেই দেখেন নিউ Viral pic, তারপরে এখানে ডেমো ছবিটা দেওয়া আছে। এখন কথা হচ্ছে আপনি আমাদের ভিডিওটা অনেক পরে দেখতেছেন, এক বছর দেড় বছর অথবা আরও বেশি পরে, তখন কিন্তু এই পোস্টটা অনেক নিচে চলে যাবে। কিভাবে বের করবেন? একটু এই পাশে চলে আসবেন। এই পাশে আসার পরেই এখানে দেখেন একটা সার্চ বার আছে। সিম্পলি আপনারা ওই হেডলাইনটা লিখে এখানে সার্চ করবেন। যেমন আমরা এখানে লিখে দিলাম নিউ Viral pic লিখে সার্চ করলাম। এই যে দেখেন আমরা ভুল লিখে ফেলছি, এনের জায়গায় এম দিছি, আবার ভাইরালের জায়গায় এ বেশি দিছি, তাও কিন্তু পোস্টটা আমাদের সামনে চলে আসছে। আপনারা ঠিকভাবে লেখার চেষ্টা করবেন। যাই হোক, পোস্ট আসার পরে আমরা পোস্টের উপরে ক্লিক করব, তাহলে পোস্টের বিস্তারিত আমাদের সামনে ওপেন হয়ে যাবে। এই যে দেখেন পোস্টটা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেল। এখন আমরা যদি ডেমো ছবিটা দেখতে চাই, এখান থেকে তো গোলা দেখাইতেছে, আমরা যদি ছবির উপরে ক্লিক করি তাহলে দেখেন একদম এইট কে ফরম্যাটের ছবি। আপনিও সেম একদম ক্লিয়ার কাট ছবি বানাইতে পারবেন। যাই হোক, আমরা এখান থেকে এটা কেটে দিই। এখন এইখানে কি লেখা আছে দেখেন, এমন ছবিগুলো বর্তমানে ভাইরাল চলতেছে। নিচে এই ছবির প্রম্পট দেওয়া হলো, তার নিচে ক্লিক here বাটনে ক্লিক করে আপনি এমন ছবি বানাতে পারেন। এখানে দেখেন ক্লিক here button আছে। যাই হোক, এখানে দেখেন প্রম্পটটা দেওয়া আছে। আমরা সিম্পলি প্রম্পটটা কপি করে নিব, বাস কপি হয়ে গেল। এখন নিচে লেখা আছে প্রম্পটটি কপি করে নিচের ক্লিক here বাটনে ক্লিক করে আপনার ছবিটি দিন, ফেসবুক আইডি এবং নিজের নাম প্রম্পটে বসিয়ে দিন। এখানে আমি যদি আপনাদেরকে একটু ছবিটা জুম করে দেখাই তাহলে দেখেন ছবির এই পাশে দেয়ালের মধ্যে যে ছবিটা আছে এখানে ইউর নেমের জায়গায় your name দেওয়া আছে এবং ফেসবুক আইডির জায়গায় ফেসবুক আইডি লেখা আছে। অর্থাৎ এখানে ইউর নেমের জায়গায় আপনি আপনার নাম বসাইবেন এবং ফেসবুক আইডির জায়গায় আপনি আপনার ফেসবুক আইডিটা দিয়ে দিবেন। প্রম্পটের মধ্যেও কিন্তু এই জায়গাটা আছে, এই যে ইউর নেমের জায়গায় আপনার নাম বসাবেন এবং ফেসবুক আইডির জায়গায় আপনার ফেসবুক আইডি নামটা বসাই দিবেন। যাই হোক, আমরা চলেন প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিই কীভাবে পরিবর্তন করবেন। আমরা সরাসরি এখান থেকে ক্লিক here বাটনে ক্লিক করব, তাহলে আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে নিচে দেখেন একটা প্লাস আইকন আছে, এর উপরে ক্লিক করে আমরা যেই ছবিটা দিয়ে এরকম ছবি বানাইতে চাইতেছি সেই ছবিটা আমরা আপলোড করে দিব। আমরা আমাদের সেম ছবিটা আপলোড করে দিব। চেষ্টা করবেন একদম ক্লোজ ছবি, যেটাতে আপনার সম্পূর্ণ বডি দেখা যায় এরকম ছবি আপলোড করার, অথবা আপনার বেশ অর্ধেক বডি দেখা যায় এরকম ছবি আপলোড করার চেষ্টা করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট একুরেট ফলাফলটা পাবেন। অন্যথায় তারা আপনার হাত পা পেট এগুলো নিজেদের মতো করে বানায় দিবে। যাই হোক, আমরা আমাদের ছবিটা এখানে আপলোড করে দিলাম। এবার এখানে আমাদের প্রম্পট আমরা আপলোড করে দিব। প্রম্পট আপলোড করার পরে একদম প্রথমে এখানে দেওয়া আছে দেখেন your name, দুই পাশে কমা দেওয়া আছে, আমরা কমাটা কাটবো না। ইউর নেমের জায়গায় আমরা আমাদের নামটা বসায় দিব, ইমরান খান। ওকে, দুই পাশে কমা থাকবে। তারপরে এখানে দেখেন ফেসবুক, তারপরে অ্যাট the rate দিয়ে ফেসবুক আইডি লেখা। আমরা যদি ধরেন আমাদের ইউটিউবের নাম দিয়ে এখানে লিখতে চাই, তাহলে মেইন ফেসবুকের জায়গাতে আমরা এটা কেটে এখানে ইউটিউব লেখা দিব। এই যে দেখেন ইউটিউব লেখা দিলাম। এবার অ্যাট the রেটের পরে যে ফেসবুক আইডি লেখাটা আছে এইখানে আমরা আমাদের ইউটিউবের নামটা দিয়ে দিব। আপনি যদি ইউটিউবের হ্যান্ডেল দেন সেক্ষেত্রে অ্যাট the rate দরকার আছে, অন্যথায় এখানে অ্যাট the রেটও দরকার নাই। যাই হোক, আমাদেরটা থাকুক, আমরা আমাদের চ্যানেলের নামটা দিয়ে দিলাম সিম্পলি। এবার আমরা এখান থেকে সেন্ড করে দিব। এখানে যে নোটিফিকেশন আছে এটা আমরা কেটে দিলাম। এই যে দেখেন আমাদের ছবিটা কিন্তু সেন্ড হয়ে গেল। এখানে প্রসেসিং হইতেছে, আমাদেরকে কয়েক সেকেন্ড অপেক্ষা করার জন্য বলছে, এক মিনিটও সময় লাগে না, তার আগেই তারা আমাদের ছবিটা বানায় দিয়ে দেয়। এই যে দেখেন তারা কিন্তু আমাদের ছবিটা বানায় দিয়ে দিল। কতটা হাই কোয়ালিটি লাগতেছে দেখছেন। আপনাদের ফেসবুক এবং টিকটকে বোরিং টাইপের ছবিগুলো না দিয়ে এই ধরনের স্মার্ট ছবিগুলো দিতে পারেন, দেখতে সুন্দর লাগে। ছবিটা ডাউনলোড করার জন্য সিম্পলি ছবির উপরে ক্লিক করবেন, একদম উপরে কর্নারে দেখেন ডাউনলোড আইকন আছে, এর উপরে ক্লিক করবেন, তাহলেই আপনার ছবিটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন ডাউনলোড হয়ে গেল। আমরা যদি ওপেনে ক্লিক করি, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ছবি। এইখানে নামের জায়গায় আমার নাম দেখাইতেছে ইমরান খান এবং ইউটিউবের জায়গায় আমাদের ইউটিউব চ্যানেলের নাম দেখাইতেছে। সুতরাং এই টাইপের ছবিগুলো যদি আমরা আমাদের ফেসবুক এবং টিকটকে আপলোড করি, এত করে আমাদের অন্যান্য প্ল্যাটফর্মগুলোরও প্রমোশন হয়ে যেতেছে। যাই হোক, আপনি যদি এইভাবে ট্রেন্ডিং ছবিগুলো এবং ভিডিওগুলো কীভাবে বানায় সেগুলো জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখতে পারেন। এই ধরনের ভিডিও আমরা আমাদের চ্যানেলে রেগুলার দিয়ে থাকি। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।